ডিয়ার স্টুডেন্ট, আমি আজকে তোমাদের গণিতের পরিমিত অঙ্ক সলভ করবো। তোমরা আমার বোর্ডে খেয়াল করো, আমি একটা প্রশ্ন লিখছি। একটি ঘনক আকৃতি বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল টোয়েন্টি ফোর বর্গ সেন্টিমিটার হলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য মান কত? খুব সহজে নির্ণয় করা যায়। আমরা জানি যখন কোনো আয়তাকার কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হয় তখন তাকে ঘনক বলে। তাহলে আমরা এখানে কি লেখা যায় লিখবো, দেওয়া আছে ঘনক আকৃতি বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত দেওয়া আছে টোয়েন্টি ফোর হান্ড্রেড বর্গ সেন্টিমিটার। আমরা জানি লিখব, তাহলে ঘনক আকৃতি বস্তু পৃষ্ঠতলের ক্ষেত্রফল মান দেওয়া আছে টোয়েন্টি ফোর হান্ড্রেড বর্গ সেন্টিমিটার। তো আমরা জানি লিখব যে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার বর্গ সেন্টিমিটার, যেখানে এ হলো ঘনকের ধার। তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে এবং ক্ষেত্রফল আমরা জানি, তাহলে উভয় ক্ষেত্রে দুই ক্ষেত্রফল সমান লেখা যায়। তাহলে লিখবো আমরা শর্ত মতে six A square equal twenty four hundred. আমার দরকার এ এর মান, তাহলে সিক্স দ্বারা ভাগ করলে হবে ফোর হান্ড্রেড। বাম দিকে কোনো সংখ্যা বা চলকের উপর যদি পাওয়ার টু হয় তাহলে টুটা ডান দিকে সংখ্যা কি রুট ওভার হয়, তাহলে এর মান বের করলে এটা ডান দিকে রুট ওভার হবে ফোর হান্ড্রেড। তাহলে এ ইকুয়াল এটা বর্গমূল হলো টোয়েন্টি, একক হবে সেন্টিমিটার। তাহলে আমরা কি পেলাম, ঘনকের ধার এর মান পেলাম। এখান থেকে কি বের করতে হবে আমার ঘনকের কর্ণের দৈর্ঘ্য। আমরা লিখব এখন ঘনকের কর্ণের দৈর্ঘ্য, এটা একটা রুলস আছে আমার। সূত্রটা কি, root over three into A. এখানে রুট ওভার থ্রি আমরা মান বসাতে পারি one point seven three two, এর মান হলো টোয়েন্টি, গুণ করলে হবে thirty four point six four কী হবে সেন্টিমিটার। এই হলো আনসার। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের বোর্ড পরীক্ষায় এরকম প্রশ্ন আসে, তোমরা এরকমভাবে সলভ করতে পারবে।